মসজিদের মধ্যে আযান করার সঙ্গে সঙ্গে, মসজিদে আযান পড়ার সঙ্গে সঙ্গে তোমরা দুনিয়াবি কাজ কাম বন্ধ করে দাও, দুনিয়াবি সব কাজ কাম বন্ধ করিয়া তোমরা মসজিদের মধ্যে যাও আর গিয়া কিছু জিকির করো, তসবিহ তাহলিল করো, নামাজ পড়ো। কিছু সময় আল্লাহর ইবাদত বন্দেগী করো রে, কারণ আপনি আমি নাফরমান গুনাহগার, কোনো একটা নেক আমল নাই, কিন্তু জিন্দেগির মধ্যে চাইলে খালি গুনাহ আর গুনাহ। এরপরে আপনি আমি আন্দাজ করি, এরপরে আপনি আমি বড় বড় তাই দেখাই বুকটা আইয়া মসজিদের মধ্যে যাই, কারণ এই মসজিদে কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমার বিরুদ্ধে যদি রব্বুল আলামিনের দরবারে নালিশ করে, রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগির মধ্যে আমি মসজিদের সামনে দিয়া অমুক ব্যক্তি বুকটা লাইয়া উপরে বাসান করিয়া দৌড়াইতেছে, নামাজ পড়ছে না। আল্লাহ আজকে তোমার দরবারও দরখাস্ত করলাম, তোমার কাছে সওয়াল করলাম, অমুক ব্যক্তির লাগি তুমি আল্লাহ তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এইভাবে যদি কিয়ামতের কঠিন ময়দানে মসজিদ যদি আপনার আমার বিরুদ্ধে নালিশ করেন, তাহলে আপনার আমার দুনিয়া বরবাদ হয়ে গেল, আখিরাতও বরবাদ হয়ে গেল। কারণ আপনি আমি দুনিয়ার জিন্দেগির মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করেছেন, আল্লাহর গোলামি করতাম, দুনিয়াবি কাজ কাম করতাম। আল্লাহ দুনিয়াবি কাজ কাম করতাম কিভাবে? মসজিদের মধ্যে আযান দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সব কাজ কাম বন্ধ করিয়া মহিলা হলে বাড়ির মধ্যে গিয়া যায় নামাজ বিছাইয়া রব্বে করিমের দরবার রব্বে করিমের দরবার সিজদা করতে থাকতা। আর তারা পুরুষ মানুষ, তারা দুনিয়ার সব যায় ঝামেলা মুক্ত করিয়া দুনিয়াবি কাজ কাম বন্ধ করিয়া কাপড়ের মধ্যে কাজ কাম বন্ধ করিয়া তারা আযান পড়ার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে দেখাইতো না পারে, সাথে সাথে একটা যাই নামাজ বিছাইয়া আলির মধ্যে যাই নামাজ বিছাইয়া আল্লাহর হুকুম পালন করে। এইভাবে যদি আপনার আমার জীবনটা, এইভাবে যদি আপনার আমার জীবনটা এইভাবে আপনি আমি জিন্দেগিটা কাটাইয়া যাইতে পারি, আপনি আমি মৃত্যুবরণ করতে দেরি হইব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে আমার ইয়াকিন এবং বিশ্বাস আল্লাহর হুকুম মানার কারণে, নবীর তরিকা মতো চলার কারণে মৃত্যুবরণ করতে দেরি হইব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে উম্মতে মুহাম্মাদের লাগি জান্নাত দিতে দেরি করতা না। এর কারণে মসজিদের মধ্যে আযান পড়ার সঙ্গে সঙ্গে দুনিয়াবি কাজ কাম আপনি আমি বন্ধ করিলাই। ভাই হল যারা বাড়ির মধ্যে রয়েছি, আপনি আমি তাড়াতাড়ি বাইরে একটু সময় আল্লাহর হুকুম মানার কারণে, একটু সময় তসবিহ তাহলিল করার কারণে কিয়ামতের কঠিন ময়দানে বড় ভয়াবহ অবস্থা হইব ভাই। সেই ভয়াবহ অবস্থাতে আপনি আমি বাঁচতাম চাই, তাহলে দুনিয়ার জিন্দেগির মধ্যে কিছু সময় গিয়ে মসজিদের মধ্যে তসবিহ তাহলিল করি। ও দুনিয়ার ইমানদার মুমিন বান্দারা, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকা মতো চলো। যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো চলিয়া দুনিয়ার জিন্দেগির মধ্যে যাইতে পারো রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে কবরের সওয়াল বান্দার আসান করে দিলাইবা। এর কারণে প্রত্যেক মুসলমানের উচিত, প্রত্যেক মুমিন মুসলমানের উচিত আল্লাহর হুকুম মসজিদের মধ্যে আযান পড়ার সঙ্গে সঙ্গে দুনিয়াবি এসব কাজ কাম বন্ধ করে আপনি আমি সবাই মসজিদের মধ্যে আ খুতবার মধ্যে যে আয়াতে কারিমা পড়তে আয়াতের তাফসীরের মধ্যে আনছেন মেরাজের ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাওয়ার আগে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সিনারে সাইবার স্বাক্ষর হয়েছে, অর্থাৎ ফেরেশতাদের ভিতরে।